তো অপু বিশ্বাস আর বুবলি করে কি, এতদিন যেমন তেমন, এখন দুজন একজোট হয়ে যায় জুতা দিয়ে ওর মুখ পাচাইয়ে পিটায় নাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো, তুমি আসনি ভালো? কি করো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছু করি না, বসে আছি, কি করব।
ও, আজকে আমি কালকে রাতে খবর কি দেখছি জানো নি?
কি?
খবরে দেখি যে তোমার, আমি দেখলাম হলো প্রথম আলো আছে, তারপরে তোমার আরটিভি আছে, মানে কয়েকটা খবরের চ্যানেলে দেখলাম মানে শাকিব খান যুক্তরাষ্ট্রের একটা মেয়েরে বিয়ে করতে চায়, সে মেয়ে আবার ডক্টর, মানে এটা তার পরিবাররা মানে বাড়ির গার্জিয়ান যারা তারাই পছন্দ করছে। অপবিশ্বাস রে আর বুবলি রে বাড়ির দিয়ে আসার জন্য দরজা আর কি বন্ধ, এটা আর কি নিউজে দেখলাম, মানে সত্য মিথ্যে এখন আমি শিওর জানি না।
বুঝছি। তো অপু বিশ্বাস আর বুবলি করে কি, এতদিন যেমন তেমন, এখন দুজন একজোট হয়ে যায় জুতা দিয়ে ওর মুখ পাচাইয়ে পিটায় নাকে। স্যান্ডেল নাই ওগো, ছেঁড়া স্যান্ডেল যে সাকিবের মুখ পাচাইয়ে মারা না কেন?
পেটে নিয়ে গেছে, তার পয়সা আছে বিয়ে করতেছে, তুমি এর বিপক্ষে গেলা এটা হইল নি? আমি তো সাকিবের পক্ষে, সমস্যা কি?
টাকা আছে দেখে যা খুশি তাই করবে। দুইটা ঘরে দুইটা ছেলে, দুইটা মেয়ের জীবন নষ্ট করছে, এখন যা ইচ্ছে তাই করবে।
যা সে আগে আগে সে ভালোবাসা করে বিয়ে করছে, তাতে বলে হে ভুল করছে। এখন সে নিজ এখন সে বাড়ির গার্জেন গো ইচ্ছে মতো বিয়ে করবি,
যাক ভালো হয়েছে, এটা তার ব্যক্তিগত ব্যাপার।
বুঝছো নি?
আর তার চেয়ে বড় কথা কি, যারা অভিনয় করে মূলত শতকরা কয়জনের চরিত্র ঠিক আছে? দুই চারজনের, ঠিক আছে। এই ধরনের
ঠিক থাকবা না যাক, সে এখন গার্জেনের পছন্দ হতে বিয়ে করতেছে, সে ডক্টর, যুক্তরাষ্ট্রে থাকে, ভিআইপি, এটা বোঝো নাই? সে এখন আর ফেলে এখন সে মনে করো এই যে যারা অভিনয় করে এই লেভেল সে তার চলবে না, আর লাগবে না ডক্টর।
ভালো হয়েছে, সমস্যা নাই। এই যে দুই বউ ছেলে সন্তান দুইটা দিছে একটা একটা করে, এবার এই যে স্পেশাল ভিআইপি একজনের বিয়ে করতেছে, সে বছরে চারজন দিবে, সমস্যা কি? খালি সাপ্লাই করবে ফ্যাক্টরি থেকে, সন্তান দিয়ে ঘর ভরে ফেলবে, ক্রিকেট টিম বানাইবে।
সেটাই সেটাই। হ্যাঁ, আবার না কেন, তার টাকা পয়সা আছে না, সাকিব চাচার টাকা পয়সার অভাব কম নেই।
যাক সমস্যা নাই। তবে কি শাকিব খান যে কাজগুলো করতেছে এটা করা ঠিক না। দেখো যাই হোক না হোক, অপু বিশ্বাসের সাথে সম্পর্কে জড়াইছিল, একটা সন্তান হয়েছিল, অতি উত্তম হইতো ওই সন্তান নিয়ে ঠিকঠাক মতো, ঠিক আছে, তারা অভিনয় করে করতো, মানে একটা সংসার করতো সুন্দরভাবে।
ধর ও তো উত্তমের কি হইল? আমার কথা সাকিব চাচা মনে করো, শোনো শোনো, সাকিব চাচা মোট কথা যাবি আসবি, যেই মেয়েটা সবচেয়ে ভালো হবি সেই মেয়েটার বিয়ে করে লাগবে, কোনো কথা নাই। তুমি যেটা কইটা বড় হয় না।
ঠিক আছে, জাতির পিতা হবে ভবিষ্যতে, জাতীয় পিতা।
কথা কি মানে এটা সাকিব চাচার কামই তো এটা। সে যাবি আর একটা করে বিয়ে করবি, শেষ। যে দেখবি যেটা না ভালো সেটাই বিয়ে করবি, কোনো কথা নাই।
ঠিক বলছো, আসলে কোনো কথা নাই।
হ্যাঁ এডি
ঠিক আছে,
সেদিনকে একজন কইতেছে শাকিব খান বুড় হয়ে গেছে, এখন ওর ছবি ভালো ঠেয় না।
আসলে ভালো লাগে না, না এখন শাকিব খানের ছবি ভালো লাগে না অপু বিশ্বাসের, কারণ চেহারার মধ্যে একটা বার্ধক্য চলে আসছে, সুন্দর যে গ্লোটা, ওই গ্লোটা নাই চেহারার মধ্যে, ঠিক আছে। আর তাছাড়া কথা এখন এখন কোনো ইন্টারেস্ট নাই, ছবি টবি দেখার উপর কোনো ইন্টারেস্ট নাই।
হ্যাঁ কথা ঠিক, এখন মেকআপ যতই করুক এখন বয়স হয়ে গেছে না।
এখন আমার ভালো লাগে কি জানো, যে বাংলা নাটকগুলা ভালো লাগে, এই এছাড়া আর কিচ্ছু ভালো লাগে না। আর তার চেয়েও বেশি ভালো লাগে কি জানো, মানে এমনিতে ফেসবুকে ইউটিউবে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আছে, এদের যে ভিডিও মানে ইত্যাদি ইত্যাদি বেশি ভালো লাগে। মানে বাংলা সিনেমার প্রতি যে একটা ভালোবাসা, একটা আন্তরিকতা ছিল, সেই জিনিসটা এখন আর নাই। আচ্ছা, সে যাই হোক, সমস্যা নাই।
ঠিক, এখন এই ঘটনা হয়েছে, এখন মানুষ ওই ঘন্টার পর ঘন্টা ছবি দেওয়ার ওই সময়টা মানুষের নাই, কথা বুঝছো?
দেখে না, হ্যাঁ হ্যাঁ, এখন সবাই রিলস দেখবে, স্ক্রল করবে, করতেই থাকবে, ঠিক আছে।
এটাই হলো।
এখন সেই যুগ।
হ্যাঁ হ্যাঁ সেটা ঠিক।
যাই হোক, ভালো হয়েছে তাই, রাখো, ভালো থেকো। শাকিব খান বিয়ে করুক, আমরা যাই খাই আস, মানে সমস্যা নাই।
ঠিক আছে, ওকে।